এমনিতেই নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরুতেই অশান্ত হয়ে ওঠে ইরান। মোল্লাতন্ত্রকে উচ্ছেদ করতে পথে নেমেছেন কাতারে কাতারে মানুষ। দেশের একাধিক জায়গায় হাজার হাজার মানুষ প্রতিবাদ দেখাচ্ছেন। পাশাপাশি আয়াতুল্লাহ আলী Khamenei র সরকারের পতনের দাবিও তুলেছেন তারা। তাদের দাবি, দেশে আবার শাহ বংশকে ফিরিয়ে আনতে হবে। অন্যদিকে শাহ বংশের উত্তরসূরি রেজা পাহলাভিও ইতিমধ্যেই আমেরিকা থেকে প্রতিবাদীদের প্রতি বার্তা দিয়েছেন। আর এদিকে আন্দোলনকে দমাতে বিক্ষোভকারীদের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের বিরুদ্ধে। ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, আন্দোলনকারীদের অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ইতিমধ্যেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট সস্ত্রীক রাতের অন্ধকারে হামলা চালিয়ে তাদেরকে বন্দী করেছে আমেরিকার স্পেশাল ডেল্টা ফোর্স। নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে বিচার শুরু হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর। ভেনেজুয়েলার এই হামলার পর কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei র বিরুদ্ধেও এই পদক্ষেপ করবে ট্রাম্প? রাতের অন্ধকারে প্রেসিডেন্টের ভেনেজুয়েলার প্রেসিডেন্টের মতো খামেনিকেও কি তুলে নিয়ে যাওয়া হবে? শুক্রবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে কার্যত হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর সহিংস আচরণ করে তাহলে তার জবাব দিতে আমেরিকা প্রস্তুত। পরে এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের তরফে প্রশ্ন করা হয়, ইরানে যেভাবে নিরীহ মানুষকে জানে শেষ করা হচ্ছে এটা নিয়ে কি বলবেন? জবাবে ট্রাম্প বলেন, ইরান যদি আগের মতোই ব্যাপকভাবে সাধারণ মানুষকে জানে শেষ করতে শুরু করে তাহলে ইরানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে আমেরিকা। কি বলেছেন ট্রাম্প শুনবো।
There's been um, protesters killed in Iran. You said we were locked and loaded, ready to go. What is the line there for when the U S is going to get involved in those protests?
We'll take a look. We're watching it very closely. If they start killing people like they have in the past, I think they're going to get hit very hard by the United States.
Is that, is that so? There's been um, protesters killed in Iran. You said we were locked and loaded, ready to go. What is the line there for when the U S is going to get involved in those protests?
We'll take a look. We're watching it very closely. If they start killing people like they have in the past, I think they're going to get hit very hard by the United States.
Is that, is that
কিন্তু হঠাৎ করে আয়াতুল্লাহ আলী Khamenei র সরকারের বিরুদ্ধে এভাবে ক্ষেপে উঠলেন কেন দেশের সাধারণ মানুষ? বিক্ষোভকারীদের অভিযোগ, এই Khamenei র আমলে ইরানের চরমে পৌঁছেছে মূল্যবৃদ্ধি। এছাড়া আমেরিকান ডলারের তুলনায় তলানিতে পড়েছে ইরানের মুদ্রা রিয়ালের দাম। আর এসব নিয়েই দুদিনেরও বেশি সময় ধরে বিক্ষোভে সামিল হয়েছেন ইরানের সাধারণ মানুষ। এই বিক্ষোভকারীদের হঠাৎ পদক্ষেপ করছে নিরাপত্তা রক্ষীরা। অভিযোগ, বিক্ষোভকারীদের ওপরে লাঠিচার্জ করেছে পুলিশ, এমনকি জনতাকে ছত্রভঙ্গ করতে ফাটানো হয়েছে টিয়ার গ্যাসের সেলও। আন্দোলন দমাতে পুলিশি অত্যাচারের অভিযোগ করেছে বিক্ষোভকারীরা। ইতিমধ্যে বিক্ষোভে বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা সত্যতা যাচাই করেনি Aaj tak Bangla.
একটি ভিডিওতে দেখা যাচ্ছে আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছেন, কেউ ভয় পাবেন না, আমরা সবাই একসঙ্গে রয়েছি, দেশ থেকে মোল্লাতন্ত্র উৎপাটন করতে হবে, মৃত্যু হোক খামেনির। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে নিরাপত্তা রক্ষীদের সামনে রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন একজন নিরস্ত্র মানুষ। এছাড়া বিক্ষোভ মিছিলে প্রচুর মানুষ হাঁটছেন। এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। রিয়ালের দাম আমেরিকান ডলারের তুলনায় ব্যাপক হারে পড়ে যাওয়ার পথে নেমেছে ব্যবসায়ীরা। বলা যেতেই পারে এই বিপুল বিক্ষোভের মুখে বহুদিন পড়েই রইলেন ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei. এমন পরিস্থিতিতে ইরানের ভঙ্গুর অর্থনীতি যেমন ধসে পড়ার উপক্রম হয়েছে, তেমনি দেশটির জনগণের আর্থিক দুর্দশা সব সীমা অতিক্রম করেছে। ইরানের একত্রিশটি প্রদেশের মধ্যে সাতাশটিতে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বলে সংবাদ প্রতিবেদনগুলোতে বলা হয়েছে। আরো বলা হয়েছে, চরম মুদ্রাস্ফীতির জেরে বিক্ষোভ শুরু হলেও তা ক্রমশ সরকার বিরোধী হয়ে উঠেছে। ভেনেজুয়েলার আমেরিকান সেনাদের হস্তক্ষেপ যেন Tehran এ সব হুঁশিয়ারিকে কার্যত হালকা করে দিয়েছে। গত একত্রিশে ডিসেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত আঠাশে ডিসেম্বর ডলারের তুলনায় ইরানি মুদ্রা রিয়ালের দাম এতটাই পড়ে যায় যে সেখানে এক ডলারের বিনিময়ে রিয়ালের দাম চোদ্দ লক্ষ কুড়ি হাজার টাকা, যা গত ছ মাসের রিয়ালের দামের ছাপ্পান্ন শতাংশের বেশি কমেছে। শুধু তাই নয়, গত বছরের এই সময় সেই সময়কার তুলনায় ইরানের খাবারের দাম বেড়েছে বাহাত্তর শতাংশ। সাতই জানুয়ারি সিএনএন এর এক প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ভেনেজুয়েলা ট্রাম্পের হস্তগত হওয়ার অস্বস্তিতে পড়েছে ইরান। প্রতিবেদন অনুসারে কারাকাসে মার্কিন সেনাদের সফল অভিযানের পর Tehran এ ক্ষমতাসীনদের কপালে ভাঁজ পড়েছে। আর এতে আরো বলা হয়েছে, অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন যে ভেনেজুয়েলার সাফল্যের পর ইরানের উপরে হোয়াইট হাউসের মনোযোগ বেড়েছে। প্রশ্ন উঠেছে, ইরানের সর্বোচ্চ নেতা ছিয়াশি বছর বয়সী অসুস্থ আলী খামেনিকে কি একই পরিণতির মুখে পড়তে হবে? সিএনএন এর প্রতিবেদন বলছে, ইরান এবং ভেনেজুয়েলার দীর্ঘদিন ধরে বিশ্বমঞ্চে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী অবস্থা নিয়ে আছে। এই দুই দেশ আছে বিপুল পরিমাণ খনিজ তেল এবং গ্যাস। এই দুই দেশের ওপর যুক্তরাষ্ট্রের মিত্রদের কঠোর অবরোধ এবং নিষেধাজ্ঞা দেওয়া আছে। বিদেশি অবরোধ এবং নিজ দেশে অব্যবস্থাপনার কারণে এই দুটি দেশের অর্থনীতি প্রায় ধসে পড়েছে। ট্রাম্প চান দেশ দুটিতে সরকার বদল হোক। তিনি কারাকাসের পর এবার Tehran এর উপর চাপ বাড়ালেন, এমনটাই ভাবছেন বিশ্লেষকরা। ইরানের বিক্ষোভকারীরা তাদের অর্থনৈতিক দুর্দশার জন্য ক্ষতিগ্রস্ত সরকারি কর্মকর্তাদের দায়ী করেছেন।
তাদের মতে সরকারের অব্যবস্থাপনায় তাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বিক্ষোভকারীরা বর্তমান শাসকদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে সেই শাসন ব্যবস্থা পাল্টে ফেলার দাবি তুলেছেন। অর্থাৎ বিক্ষোভকারীদের দাবি, তাদের দুর্দশার কারণে সরকারকে সরতে হবে আর তাদের প্রধান নেতা আলী খামেনির বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। এমন পরিস্থিতিতে ব্রিটেনের সংবাদ মাধ্যম the Times গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানায়, আয়াতুল্লাহ খামেনি মস্কো পালানোর পরিকল্পনা করছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা Tehran থেকে পালানোর পথ নিয়ে পরিকল্পনা করছেন। তার নিরাপত্তা বাহিনী যদি জনক্ষোভ প্রশমনে ব্যর্থ হয় তাহলে তিনি মস্কোর পথে উড়ে যেতে পারেন। বর্তমানে বিশ্ব রাজনৈতিক পরিস্থিতিতে ইরানি নেতাদের আশ্রয়ের জন্য রাশিয়াই এখন একমাত্র দেশ। তাদের মতে ইরানের আয়াতুল্লাহ রাশিয়ার শাসক ভ্লাদিমির পুতিনের প্রশংসা করেছেন। রুশ সংস্কৃতির সঙ্গে ইরানি সংস্কৃতির মিল আছে, আর এসব কারণেই দেশ ছেড়ে বাধ্য হলেন ইরানি নেতা Ayatollah Ali Khamenei. রাশিয়াকে প্রথম গন্তব্য হিসেবেই তিনি বেছে নেবেন, এমন কথাও বলা হয়েছে। অপরদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, পালানোর সময় আলী খামেনির সঙ্গে পরিবারের সদস্য এবং রাজনৈতিক সহযোগীদের মধ্যে কুড়ি জন যেতে পারেন। এই দলে খামেনির ছেলে এবং উত্তরাধিকার মুস্তাবা থাকবেন। সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।